এসছে। এ কে গো? আঙ্কেল? ভাই আসসালামু আলাইকুম। Uncle.
কে দাদু?
এই নু।
Good morning everyone and welcome back to a new vlog. অনেকটা লম্বা ছুটি কাটানোর পরে আজকে থেকে আবার ব্লগ স্টার্ট করছি। আমি মনে হয় লাস্ট ব্লগ শুট করেছিলাম যেদিন আপারা, আছিয়া, তারপরে আম্মারা চলে গেছিলো। তো আপারাও চলে গেছে, প্রায় 3-4 দিন মতো হয়ে গেল। এবার এই ডেলি লাইফস্টাইল ব্লগিংয়ে না ছুটি বলে কিছু হয় না, প্রতিদিনই আমি যা টুকটাক করি না করি তোমাদের সাথে শেয়ার করি। এবার যেহেতু মানে একটুখানি জন্মদিনের ব্লগটাতে অনেকগুলো কন্টেন্ট ছিল এবং তোমরা জন্মদিনের ব্লগগুলোতে, ইনু জন্মদিনের ব্লগগুলোতে খুব ভালোবাসা দিচ্ছ, তাই আমি বললাম কি চলো তিনটে দিন আমি একটু রেস্ট করে নিই, আর একটুখানি বেশ নিজেদের মতো একটু সময় কাটালাম, একটুখানি রেস্ট করে নিলাম। কারণ lifestyle vlog এমনই হয় যে তোমার দেখে মনে হয় যে সারাদিন যা যা করছে তাই তো শেয়ার করছে, এটা আহামরি কি আছে, কিন্তু না গো, ব্লগ মানেই এই যে একটা ভিডিও শ্যুট, তারপরে সেটাকে এডিটিং, তারপরে হচ্ছে গিয়ে প্রতিটা জিনিসকে সুন্দর করে রিপ্রেজেন্ট করা, এটাতে অনেকটা সময় চলে যায়। না যেই জিনিসটা হয়তো আমরা চটজলদি 5 মিনিট মানে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিতে পারি, বাট ব্লগ মানেই কিন্তু তার পুরো ডাবল পরিমাণে সময়টা লাগে। যারা এই লাইফটাতে রয়েছে তারা জানবে, বা অনেকেই কিন্তু এখন কানেক্ট করতে পারো। যাই হোক, এসব কথা বাদ দিচ্ছি। 3টে দিন ছুটি কাটিয়ে উঠে তোমাদের সাথে আবারও চলে এলাম ক্যামেরার সামনে। তোমাদের সাথে অনেকদিন দেখা হয়নি, কথা হয়নি, আমাদের যে জীবনযাত্রা চলছে সেইগুলো শেয়ার করা হয়নি। আর এই কয়েকটা দিনে জামানেরও কিছু পেন্ডিং কাজ ছিল, যেহেতু হাতে একটু সময়ও পেয়েছিল, আমি ইনায়াকে হ্যান্ডেল করছি, সবকিছু মিলিয়ে যেহেতু আমার মানে ব্লগ না থাকলে কি বলো তো, এই যে ঠিক আছে দুটো মানুষের রান্নাবান্না কোনো রকমে সকাল সকাল সেরে নিলাম, সারাটা দিন অনেকটা টাইম পাওয়া যায়। তো এই সমস্ত মানে যেহেতু এদিকটা আমি ফ্রি ছিলাম, তো জামানও ওর নিজস্ব পেন্ডিং যে কাজগুলো ছিল সেগুলো হচ্ছিল হচ্ছিল না করে ওর কাজগুলোকেও সেরে ফেলতে পেরেছে। তো যাই হোক, এই সমস্ত তো গেল আমাদের এই কয়েকদিনের গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যেটা হচ্ছে, আজকে বাড়ির জামাই আসছে, মানে আশরাফুল ভাই আসছে। আশরাফুল ভাইয়ের বাড়ার সাথে একটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কাজ, হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, বাড়ার সাথে আশরাফুল ভাইয়ের খুব ইম্পর্টেন্ট একটা ডকুমেন্টসের কাজ রয়েছে, সেটার জন্য আসছে।
আসছে, ফোন আসছে।
তো যেহেতু আসছে, আমি কি না খাওয়া দাওয়া না করলে তো হবে না, ঠিক আছে আপনি ওইখানে কাজ মেটান, কাজ মিটিয়ে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করে আমি তো বলছি আজকে রাতটা থেকে কালকে ব্যাক করবেন। এবার দেখা যাক কি হয়, এখনও কিছু জানি না। এবার ভাই তো আসবে না আসবে না করছে, আমি কি না আসতেই হবে, তার জন্য রান্নাবান্না আমি এদিকে করবো। রান্নাবান্না করতে গেলে এই কয়েকদিন বাজার টাজারও তেমন করা হয়নি, যা ছিল সেই দিয়েই চালিয়েছি, ডিম টিম ছিল, মাছও ছিল, এই সমস্ত কিছু চালিয়েছি। তাই যেমন করলাম যেমন যাও তাহলে তুমি কিছু নিয়ে এসো, তো দেখা যাক ওরা আজকে পাপা বেটুতে মিলে এখন যাবে, আমাদের এই যে পাশেই একটা লোকাল মার্কেট, সেখানটাতে যাবে, সেখান থেকে টুকটাক বাজারগুলো করে নিয়ে আসবে।
চলো, এই যে আমরা বেরিয়ে পড়লাম, আমি আর ইনু এখন কোথায় যাচ্ছি বলো? বাজারে। বাজারে, হ্যাঁ বাজার করতে যাচ্ছি আমরা। আস্তে আস্তে চলো, হাত ছাড়বে না কিন্তু, ঠিক আছে ইনু? চলো আস্তে আস্তে চলো।
ওই লেগ পিসটা রেখে দাও তো। হ্যাঁ থাক। এটা কি টাটকা?
হ্যাঁ,
ও তাহলে এখান দিয়ে ফুলকপি দেন আর একটা বেগুন দেন। বেগুন ভালো তো?
দেখে নেন, আমি তো দেখছি তো ভালো।
মাম্মা ভিতরে আসো। বাজারগুলো কি তুমি নেবে? এই বাজার তুমি হাতে নেবে? নাও, কোনটা নেবে? কোনটা নেবে তুমি? ওটা? আচ্ছা কিছু দূর আমি নিয়ে যাই, তারপর তুমি নিও, চলো। ও কোনটা? আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো, সামনে গিয়ে দেবো, চলো। হ্যাঁ জোরে জোরে ডাকো, তুমি পারবে। এই একটা নাও, এই একটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, চলো।
মা
ওটা
সব এনেছো? ও বাবা, দাও দাও।
সব এনেছে, চলো, সব নিয়ে এসছে।
ও বাবা গো, কত দায়িত্ব হয়ে গেছে আমার মাটা।
এটাও দেবো, ধরো ধরো, এই যে, এই যে চিকেন, এই যে চিকেন, চিকেন, চিকেন।
আরে চিকেন ঠিক আছে।
চলো
আর কি এনেছো মা?
চলো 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 চলো।
চিপসও এনেছো? তাহলে তো তোমাকে আর বাজারে পাঠানো যাবে না। তুমি বাজারে গেলে চিপস কিনে আনো। জুতো টানবো তো, ওখানে বসো একটু, তারপরে জুতো টানছি। ঘড়িতে এখন সকাল 10টা বাজে। এদিকে ব্রেকফাস্ট নিয়ে বসলাম, ব্রেড বাটার, হ্যাঁ ব্রেড বাটার, তার সাথে ডিম সেদ্ধ করে, দাঁড়া মা, ডিম সেদ্ধ করেছি।
এই পানিটা দেবো।
আর ইনায়া তো ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে।
ইনুর গ্লাসটা কই?
ও এত, দাঁড়া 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 দিচ্ছি। ইনুর গ্লাসটা দেখো কোনো একটা কাপের মধ্যে আছে, আমি এক্ষুনি নিয়ে গেলাম, দেখো। এ দাঁড়া, গরম মানি। আর ওদিকে পাপা আর বেটু মিলে তো বাজারটা নিয়ে এসেছে, সব ঠিকঠাক করে নিয়ে এসেছো তোমার? ভোলনি তো কিছু? ভোলনি তো? ও বাবা রাগ, তা আমি দিই, তোমার কাপে খাবে তো? ও চা খাবে, এটা অ্যাকচুয়ালি চাল না।
এই যে বিস্কিট খেয়েছিল না ঘুম থেকে উঠে, ইনু ঘুম থেকে উঠে আজকে বিস্কিট খেয়েছে।
খেয়েছে, তাই ভাবলাম কি আমরা ব্রেকফাস্ট করিনি, তারপর ওকে ওর ব্রেকফাস্টটা বানিয়ে দেবো। এ নাও।
ইনু কি কি খাচ্ছে? খাবে না কেন?
প্রথমে বলে ব্রেড দাও, যে দিয়েছি একটু তেতো তেতো লেগেছে না। কি খাচ্ছ মা? চা খাচ্ছ? হ্যাঁ খাও।
ওদের দেখাও তো সবাইকে চা কেমন। কই চা দেখি। এটা হচ্ছে চা ইনুর, দেখো।
হাতটা সরাও, দেখতে পাচ্ছে না।
হাতটা সরিয়ে দাও, ছেড়ে দাও, তুমি তুমি ছেড়ে দাও। এই দেখো ইনুর চা, সাদা চা
হোয়াইট টি খাচ্ছ। ঘড়িতে এখন সকাল 11টা বাজে, ইনুর ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি ওদিকে রান্না বসিয়েছি, এখন ওকে একটা ফ্রুটস কেটে দিলাম। এই সময়টা ইনু একটু ফ্রুটস খায়। মা এটা কি গো? আপেল। খাচ্ছ তো?
খাচ্ছে আর ওটা দেখছে।
ABCD শুনছে, দেখেছো? ও এখন যেহেতু আমি রান্না করছি তো আমি ABCDটা চালিয়ে দিয়েছি, ও এখন ABCD song শুনছে বা বিভিন্ন এটা ওটা দেখতে থাকে। মানে আমি ইউটিউব কিডসটা নামিয়েছি, ও কিডসটাই দেখে। যখন মানে একটু আমি কাজ করি, একটু কাজের ফাঁকে যখন ওকে দিই তো কিডসটাই চালিয়ে দিই। তো এই কিডসগুলোই দেখছে, কালার্সগুলো দেখে, ABCD দেখে, ওর মধ্যে আরও অনেক রাই। হ্যাঁ কালার দেবো এক্ষুনি, কালার দেখবে, আবার কালার্সগুলো দেখে নেবে। হ্যাঁ দেখো কি সুন্দর করে বলছে। হ্যাঁ এটা কি কালার মা বলো? রেড, রেড, গ্রিন। এটা কি মা? ইয়েলো।
Blue, orange. বাবা, আচ্ছা তুমি শোনো, আমার দিকে শোনো মাম্মা, তুমি কালার্সগুলো দেখবে আর পুরো অ্যাপেলটা ফিনিশ করবে, ঠিক আছে? আমি রান্নাটা করে নিই, হ্যাঁ হবে? ওকে বলো, ওকে ওকে। তোমাদেরকে তো বললামই আশরাফুল ভাই আসবে, তো রান্না বলতে আমি করছি এখানটাতে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ করছি, আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি, মাংস আমার অলমোস্ট হয়েই এসেছে। আর যখন আসবে তখন একটু ডাল করে দেবো আর বেগুন ভেজে দেবো, মানে ডাল বেগুন ভাজা, ডিম পোস্ট করে দেবো, আর কপি দিয়ে আলু দিয়ে মাছ আর মাংস, চাটনি আছে, পাঁপড় ভেজে দেবো। মাছ ভাজাটা তো হয়ে গেছে, আমি মাছ ভাজাটাকে তুলে নিই, তুলে এখন কপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা বসাবো। আর তার সাথে সাথে এই মাছের ঝোলটা বসে ভাতটা আর এক্ষুনি বসাচ্ছি না, ভাতটা একটু পরে বসাবো যেন গরম গরমই খেতে পারে। আগে ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নেবো কটা নাগাদ আসবে, তারপরে ভাত বসাবো, বা একটু পরে বসিয়ে দেবো, ইনায়াকে যেহেতু খাওয়াবো। তো আজকে আরেকটা কাজ যেটা সারবো সেটা হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়ে কপি মাছটা, তারপরে হচ্ছে আজকে এই ঘরের খাটের ভেতর থেকে আমি শীতের জামা কাপড়গুলো বের করবো। সন্ধ্যেবেলা কোথাও বেরোলে না খুব অসুবিধে হচ্ছে, আমাকে ওই একটা শাল জড়িয়ে নিয়ে যেতে হচ্ছে বা একটা স্টোল জড়িয়ে নিয়ে যেতে হচ্ছে, কিন্তু ঠান্ডা লাগছে। আজ করবো কাল করবো এই আলিশি করে করে বেরই করা হচ্ছে না। তো ভাবছি একটু ট্রলিটা বের করে জামা কাপড়গুলো সবই কেচে রাখা আছে, তবুও যদি সম্ভব হয় একটুখানি রোদে দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার ওই গুছিয়ে রেখে দেবো। তো চলো আগে মাছটা বসিয়ে দিয়ে এই কাজগুলো করবো। এখানে কপিটা একটু গরম জল দিয়ে লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, কেন বলো তো ওই পোকা ঠোকার অসুবিধা, মানে বিশ্বাস তো নেই এরা কখন কোথায় ঢুকে বসে থাকে, আমি ভালো করে দেখে নিয়েছি যদিও বা দেখে, তবুও আমি একটু গরম জলে ভিজিয়ে রেখি, যদি কিছু থাকে তাহলে বেরিয়ে যাবে। তো এখন এই কড়াইটাতেই বসাবো। মাংসটা নামিয়ে দিলাম, কপি আলুটা কষতে বসিয়েছি, আগে ভাতটা বসিয়ে দিই। এই যে ভাতটা আমি চাল ধুয়ে বসিয়ে দিচ্ছি, তারপরে গরম গরম ডাল আর বেগুন ভাজাটা করবো। হ্যাঁ মা, ও মা জানো কে আসবে? তুমি কি বলো? আয়ান, এই আয়ান, আয়ান দাদার পাপা। কে বলো তো? পাপা, আয়ান দাদার।
তুমি একটা জিনিস দেখো, ও খেলা করার আর জিনিস পাচ্ছে না, আমার প্যান্টে দড়ি ধরে টানছে।
এই দুষ্টু করছো মা পাপার সাথে।
দেখো খেলার আর কোনো জিনিস নেই, এটা ধরেই খেলতে হচ্ছে। হ্যাঁ কি ওটা কি? দেখো ও কিন্তু সব বোঝে, দেখো দেখো।
ও মাম্মা, মামা গো,
এই দুষ্টু, এই দুষ্টু দুষ্টু দুষ্টু, ছেড়ে দাও এটা, দেখেছো?
আয়ানকে ফোন করে বলবো তুমি দুষ্টু করছো? বলবো না। আয়ান দাদার পাপা কে হয় মা তোমার? ইনুর কে হয় বলো? আঙ্কেল বলো মা, বলো না, বলো আঙ্কেল। এখন তুতি খেলার ঝোঁক লেগেছে। এই যে এখানটাতে এটা কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো, তারপর ফুটে এলে যেমন মাছ দিই সেরকম করে। এটা একদমই হালকা পাতলা করছি যাতে ইনায়াও খেতে পারে। মাংসটাতে একটু ঝাল ঝাল দিয়ে করেছি, আর এটা একদমই অল্প ঝাল দিয়েই করছি।
ভুম চালাবে এখন? বার করো, এটাকে বার করা হচ্ছে না, দাঁড়াও আমি বলছি ওরকম বার করবে, দাঁড়াও, করো, টানো এবার, টানো এবার, টানলে বেরোবে। Boom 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 boom. বসে যাও এবার, বসে যাও। ওইদিকে ইনু কেমন গাড়ি চালাতে শিখেছে একটু দেখি তো। চলো চালাও, সামনে আসো, করো বুম পিপ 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 করো, পিপ পিপ করো, পিপ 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 পিপ, ব্রুম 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 ব্রুম। আবার সামনে আসো, পিপ পিপ পিপ। এই যা অ্যাক্সিডেন্ট বলো, হ্যাঁ অ্যাক্সিডেন্ট। পেছাও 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 পেছাও, গাড়ি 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 পেছাই পেছাই পেছাই, ব্রুম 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 ব্রুম। গাড়ি পেছাও, গাড়ি পেছাও, এইদিকে এইদিকে এইদিকে। আচ্ছা স্টারিং আর একটু ঘোরাও তো, এরকম। চলো, বুম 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 বুম। ওরে বাবারে, গোড়া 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 গোড়া, বুম, পিপ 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 পিপ। যাও সোজা বাইরে, মায়ের কাছে চলে যাও, বলো মা রান্না হলো। যাও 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 যাও, ভুম চালাও, জোরে জোরে চালাও, বুম। এবার ইনু এই গাড়ি চালাবে, পিপ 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 পিপ, বুম বুম। মাকে মাকে বলো মা আমি এখন বাইক চালাচ্ছি, বলো পিপ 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 পিপ, boom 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 boom. এবার নামবে, এবার নামবে, আর ভালো লাগছে না চালাতে? আচ্ছা নামো, চলো চলো, এবার চান করতে হবে, চলো ছাদে যাবো।
ঘড়িতে এখন 12:30 বাজে। ভাইকে ফোন করলাম, ভাই বললো আমার এখনো সময় লাগবে, আমার সময় হলে আমি ফোন করে নেবো। আমি ঠিক আছে। তো যতক্ষণে হ্যাঁ ভাই যদি লেটই হয় তো আমি ভাবছি এই কাজগুলোকে সারি। এই যে লন্ড্রি ব্যাগটা, এটাকে আমি না ভালো করে পরিষ্কার করে, পরিষ্কারই ছিল তবুও এর যা জামা কাপড় ছিল সেগুলো ফাঁকা করলাম, কারণ আমার আর জামানের শীতের ড্রেসগুলো এতে রাখতে হবে। আলমারিতে টু বি ভেরি অনেস্ট জায়গা নেই, আর আমাদের আলমারি কেনার মতো এখানে আর জায়গা নেই। ইনশাল্লাহ তোমরা দোয়া করো, তোমরা পাশে থাকো, তাড়াতাড়ি যেন আমরা বাড়িটা কমপ্লিট করতে পারি। আমি ঘরের একটা ওয়াল জুড়ে পুরো ওয়ার্ড্রপ করব, আমাদের ঘরে, ইনায়ের ঘরে, সবার প্রতিটা ঘরে একটা করে বড় বড় ওয়ার্ড্রপ করব। এই ঝামেলা আর নেওয়া যাবে না, মানে এক্সট্রা আলমারি কেনা, এক্সট্রা জায়গা নেবে, এরকম তো ইচ্ছেই নেই। অনেক কিছু ইচ্ছে আছে গো, যদি বলে না আল্লাহর রহমত থাকে তাহলে সেগুলো নিশ্চয়ই পূরণ করতে পারবো আমরা। তো এখানে আপাতত চলো আমার আর জামানের শীতের ড্রেসগুলো এতে রাখবো বলে এটা আমি ফাঁকা করলাম। কি নাও দেখো পড়তে বসেছে একজন। কি পড়ছিলাম কিউ আর ইউ.
ওই দেখো, বা ইউ লিখেছে দেখো, এই যে ইউ, তাই তো, সত্যি সত্যি ইউ হয়েছে।
এইবার সত্যি হয়েছে তো। তারপরে কি মা? I R O R, হ্যাঁ পি কিউ আর, হ্যাঁ আর।
R Q এর পরে কি হয় তাহলে? হ্যাঁ ওটা আর হয়েছে, বাহ।
তারপর আর এর পরে কি মা? এস।
হ্যাঁ দেখেছে,
এস এর পরে কি মা? এস, এস, তারপরে এস এর পরে কি?
ওই যে এস দিল তো। এত পড়াশোনা করতে হয় না, চলো এত পড়াশোনা কেউ করে?
এখানে দেখো লেবুও কেটে নিয়েছি, লেবুটাই আমরাও খাবো, ইনায়াকেও দেবো। বিকেলবেলা এখন আর লেবু খায় না, যেহেতু শীত পড়ে গেছে, লেবুটা আমরা এবেলায় খেয়ে নিই, মানে ওই স্নানের আগে ওকেও একটু এক দু পিস খাই, এবার আমরাও খেয়ে নিই। খাবে?
দেখো তো মিষ্টি লেবুটা
হুম হুম,
বিশাল। ইনু খাবে লেবু? মাম্মা ভালো খেতে, ভালো মিষ্টি, মিষ্টি সত্যি মিষ্টি।
ভীষণ মিষ্টি।
এই বাবা, বাচ্চাটা না খেয়ে ঘুমিয়ে পড়লো।
ঘুমিয়ে পড়েছে, কি করবো বলো, চানও করেনি, খেল
হ্যাঁ এই ইনু ঘুমাচ্ছ কেন, খাবে না? ওটা এই এ তো ঘুমাইনি তো।
অ্যাক্টিং।
এই যা বাচ্চাটা ঘুমিয়ে পড়লো না খেয়ে, চান করলো না, খেলো না, এ তো ঘুমাইনি তো।
হ্যাঁ হ্যাঁ গো,
হ্যাঁ এই দেখো যা বাচ্চাটা ঘুমিয়েই পড়লো না খেয়ে, দুপুরবেলা না খেয়ে ঘুমিয়েই পড়লে।
দুপুরবেলা দুটো না খেয়ে।
এই তো চলো সরো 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 সরো, এই জিনিসগুলো বার করতে হবে, শিগগিরই সরো। ও তো
তোরা তোর পাপার তো জিনিস বেরিয়ে গেছে, আমার বেরায়নি।
গুজু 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 গুজু। আচ্ছা ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না,
দুমু না
ওইদিকে সরো, এটা বার করতে হবে। সরো সরো।
পালাচ্ছে, কোথায় যায়? আমিও ভুলে গেছি যে এটার মধ্যে কি কি ঢুকিয়ে রেখেছি। কিছু আবার বসিরহাটের বাড়িতেও শীতের জামা কাপড় আছে, আর কিছু এতে আছে। বাবা, এই ইনুর জ্যাকেট
এই যে দেখো ইনু জ্যাকেট বেরিয়ে গেল।
ছোটবেলার, এবছর হবে এটার?
হ্যাঁ
হ্যাঁ, যে খুলে যদি পরে যখন এমনি হবে তাই না?
আরে এটা এমনি হবে। হ্যাঁ
এটা হ্যাঁ, এটা তো লাগে না। এই দেখেছো সব স্টোল স্টোল খুঁজছি, আমি খুঁজে পাচ্ছি না। এই যে তোমার চাদর, এখানটাতে আমার চাদর, দেখো আমার কতগুলো স্টোলের মধ্যে, এই যে ব্ল্যাকটা আমার জ্যাকেট।
হ্যাঁ মা,
আর এখান থেকে না এক গাদা শুধু আমারই বেরোলো, জামানের আর বেরোলো। জামান বলছে আমার নেই। না গো, তোমার বসিরহাটের বাড়িতে আছে গো।
কি রে, ওই দেখো, বলো কথা বলো, বলো হ্যালো হ্যালো, বুঝলে? ওই যে ফোনে কেমন ভাবে বলছিলে হ্যালো।
পেন দেবো? হ্যালো, এই মামা ওই প্যাকেটটা তো এগুলো ঢুকিয়ে দাও, ওইগুলো ঢুকিয়ে দিও, ওইগুলো তোমার গরমের সময় হবে, এখন লাগবে না, দাও।
দাও এটা দাও, ওই দেখি আমি এটা দেখে রাখি জিনিসটা কি।
এখানে এই সেই রাখুদি যে প্যান্টগুলো দিল না, ওইগুলো হাফ প্যান্ট আছে, ওইগুলো তো এখন আর লাগবে না কাজে, তো ওইগুলো এর মধ্যে রেখে দিই, আবার যখন শীতে জামা কাপড় পরবো তখন দেখতে পাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ
পাকা বুড়ি বলছো, পাকা বুড়ি তো হচ্ছে একটা পাকা বুড়ি আমার।
কে ফোন করেছে মা? ননি ফোন করেছে। দেখতেই পাচ্ছ, মানে এখন রিমোট ধরে হ্যালো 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 করছে। মানে তুমি বলি আমি বলি সবার কাছ থেকে শুনছে।
হ্যালোটা শিখলো কোত্থেকে ও?
এখন কি আর ওদেরকে শেখাতে হয়? এখন তো ওরা ওদের হচ্ছে কপি করার বয়স, এগুলো শিখেছে। ওই হ্যালো হ্যালো করুক। আর এইগুলো না দেখছি সবই ঠিক আছে, অসুবিধে নেই, আমি তো কেচেই রেখেছিলাম। তো যেমন বলছে বেকার আর রোদে দিও না, আরও রংটা এ হবে, তার থেকে তুমি একটুখানি ঝেড়ে ঝেড়ে ওর মধ্যে রেখে দাও, আর ট্রলিটা ভেতরে দিয়ে দাও তাহলে তুমি, ঠিক আছে? ঘড়িতে এখন দুপুরে 1টা বাজে। আমি এই বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। আর ভাই ফোন করলো যে কাজ হয়ে গেছে, তো ভাই আসছে। তো যাই হোক, আমি এদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, আর ওই পাশে ডালটা কুকারে বসিয়ে দিয়েছি, আর শুধু বেগুনটা ভেজে দেবো। ঝাড়ু দিয়ে নিই, তবে বেগুনটা ভাজছি। কে এসছে? এ কে গো?
এ
আঙ্কেল?
চলো চলো চলো,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ হলো?
কাজ একটু অন্য লাইনে হয়ে গেল।
হয়ে গেছে, যাক খুব ভালো হয়েছে।
আমি তো জানি আপনি এসছেন মানে ঠিক অন্যভাবেই হয়ে যাবে।
আসে
এ
আঙ্কেল।
এ কে দাদু? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বাবালি বাবালি বাবালি,
এই নু ও
আচ্ছা আচ্ছা,
কে কে? আচ্ছা এসো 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 এসো।
দাঁড়ান ভাই টুলটা দিচ্ছি। যাক ভালো হয়েছে।
যাক ভালো হয়েছে।
ভাই কত কমলা লেবু নিয়ে এসছে, ইনুর ফেভারেট লেবু, তাই তো? ওরে বাবা ওরে বাবা। ঘড়িতে এখন দুপুর 2টো বাজে। ইনায়াকেও স্নান করিয়ে দিলাম, এই যে ভাইকে দিচ্ছি। কে আম্মু? মিমি আছে? মিমি ফোন করেছে, এসো তুমিও ভাতও খেয়ে নেবে। বাবালি ইনুর স্নান হয়ে গেছে। আগে আগে আঙ্কেলকে আর ইনুকে দিয়ে দিই নাকি? না,
ঠিক আছে বসেন না, আমরা বসছি ওখানে।
ভাইয়ের সাথে সাথে ইনায়াকেও খাইয়ে নিচ্ছি। আর আজকে আমাদের মেনু এই পর্যন্ত গিয়ে দাঁড়ালো, একদম খুব সিম্পল। মুসুর ডাল, এখানে বেগুন ভাজা, কপি দিয়ে আলু দিয়ে মাছ, এখানটাতে মাংস, চাটনি, পাঁপড়,
আর ওখানে দই আছে।
দই আছে। হ্যাঁ,
ইনু কি দিয়ে খাচ্ছে?
ফিশ।
ফিশ দিয়ে?
হ্যাঁ
আচ্ছা ফিশ দিয়ে ভাত খাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ঘড়িতে এখন পুরো 3টে বাজে। এই যে হিনায়াকেও ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন এই শীতকালে ঘুম পাড়িয়ে না ওকে আমি মশারি টাঙিয়ে দিই, ওই মশা একটা দুটো কামড়াবে, ওর ঘুমে ডিস্টার্ব হয়। আর ওই যে অল আউট ফল আউট আমি দিই না সচরাচর ইনায়া থাকলে, তো ছোটো থেকে এটাই মেনটেন করি। গরমের সময় ফ্যান চলে অসুবিধা হয় না। এখন ওই সুন্দর মশারি টাঙিয়ে দিয়েছি, ও ঘুমাক। আমি স্নানটা করে নিয়েছি, জামান যাবে আর ভাই আবার বেরিয়ে গেছে। আমাকে আজকের দিনটা থেকে যান, কাল সকালবেলা চলে যাবে, ওদের নাকি কাজ আছে, তা এক্ষুনি বেরিয়ে যাচ্ছে ভাই। ভাই রেডি হয়ে নিয়েছে, ভাইও বেরিয়ে যাচ্ছে।
না তাহলে হ্যাঁ
হ্যাঁ ভাই আজকে থাকলে, আমি বলছি থাকলে ভালো হতো, কালকে সকাল
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
থাকলে ভালো হতো, কিন্তু আমার অনেক চাপ হয়ে যাবে।
সকাল।
না তাহলে হ্যাঁ,
ঠিক ঠিক আছে ভাই।
না না 3:30 বাজে।
ঠিক ভাই, ফোন নিয়েছেন তো?
এখন গেলেই ট্রেন।
হ্যাঁ হ্যাঁ, না আসছি তাহলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই ওদিক দিয়ে চলে যেতে চাইছিল, এবার এত কাছে এসে না আসলে একটা খারাপ লাগতো। তো যাই হোক, এই যে আসলো, দেখা হলো, এটুকুটাই অনেক।
জামানের এখনো স্নান হয়নি, ও একটা কাজ করছিল ছোট্ট, তো সেটাও করছিল। ইনায়াকে তো দেখলে ঘুম পাড়িয়ে দিলাম, এবার আমরা ও স্নান করে বেরোলে আমরাও খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে। ইনায়া কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে যা কাণ্ডটা করলো, জামান কেমন করলো?
আজকে ও ঘুম থেকে উঠে একটা অদ্ভুত কাণ্ড করেছে।
ও ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এই ঘর ওই ঘর চারিদিক ঘুরেছে, ঘুরে বলছে মা দাদু কই, দাদু দাদু কই? আর আমার তখন মাথায় আসছে না, তো মা দাদু দাদু কই, তখন মনে পড়েছে ও আশরাফুল ভাইকে তো মনে আছে প্রথমবার যখন মানে এর আগের বার যখন সে দাদু দাদু করে বলতো, তো তাই জন্য ভাই মানে ও আর ভাই যেহেতু একসাথে খেলো, দুপুরবেলা খাবারটা একসাথে খেয়েছে, তারপরে ও ঘুমিয়ে পড়েছে, তারপর তো ভাই বেরিয়ে গেল, তাই ও ঘুম থেকে উঠে বলছে দাদু কোথায় গেল, দাদু দাদু।
দেবো দেবো,
আর আমি আর যেমন হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা হয়ে গেছে। ইনু ঘুম থেকে উঠে একটু দই খেয়েছিল, তো তাই জন্য ওকে আর এখন ভারী কিছু দিচ্ছি না, তাড়াতাড়ি এসে ডিনারও করাবো, ডিনার করে দেবো। তো এই স্মাইলিগুলো ছিল, এটাকে আমি না পুরো ডিপ ডিপ ফ্রাই করিনি, একদম তোলে তোলে
চলো কোলে না, ওটা খাবে তো তুমি।
খাবে। এই যে এটা ডিপ ফ্রাই করে নিয়ে আমি প্যানে দিয়ে একটু হালকাভাবে ওকে ফ্রাই করে দিয়েছি। আর আমাদের জন্য একটু ছোলা বয়েল করেছি, চানার চাট বানাবো, তাই চলে এসো খাবে, চলে এসো। হ্যাঁ তবে আর এই যে আমাদের সন্ধ্যের টিফিন, এখানে করে নিয়েছি চানার চাট আর একটু গ্রিন টি। নাকি তোমারটা ফিনিশ করেছো? হয়নি তো এখনো, আছেই তো। আমি একে মাখাই, দেখো এর মধ্যে কি কি আছে, শসা, পেঁয়াজ, টমেটো। ঘড়িতে এখন সন্ধ্যে 8টা বাজে, আর দেখো না এই শীতের ড্রেস আমার পরা শুরু হলো আজকে থেকে।
ভালোই তো লাগছে এটা। আর ইনুরও তো ওটা আজকে প্রথম।
হ্যাঁ এই বছরের প্রথম, গত বছর চুটিয়ে পড়ছে, কিন্তু এই বছরটাও ঠিক হচ্ছে, দেখো একদম পারফেক্ট হচ্ছে, পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, আইসক্রিম হয়ে গেছে, ইনো আইসক্রিম স্ট্রবেরি।
দেখি মা এদিকে সামনে দেখি, একদম ঠিক আছে। ওই বাবা, ওলে বাবা,
কি মা হয়েছে তুমি?
কেন
Ice cream. যাই হোক, ইনুকে নিয়ে একটুখানি বেরোচ্ছি, একটুখানি ঘুরেও আসি। আর হচ্ছে গিয়ে একটু টুকটাক টুকটাক বলতে এই যে ব্রেড, তারপরে হচ্ছে টক দইটা শেষ হয়ে গেছে। এখন আমরা রেগুলার বেসিসে যেহেতু টক দইটা খাই লাঞ্চের পরে, তো টক দই আর স্যালাডের কয়েকটা জিনিস, এই জিনিসগুলো নিতে হবে।
টুপিটা পরো? ওই দেখো হেয়ার ব্যান্ড পরছে ও, দেখো দেখো, দেখি কেমন লাগছে, দেখি সবাইকে একটু আন্টিদেরকে দেখি দাও। ও বাহ, আন্টিরা দেখো দেখো, এখন ওটা ওটা রেখে দাও, দিয়ে আচ্ছা টুপি পরো, তার উপরে ওটা পরো।
মামা টুপি পরতে হবে তো, হেয়ার ব্যান্ড না নিলেও অসুবিধা।
চলো চলো বেরোতে হবে। দেখো হচ্ছে না? হ্যাঁ চলো, ওই তো সুন্দর সুন্দর সুন্দর, চলো। আবার আয়না, আবার আয়না, কতবার যে সারাদিনে আয়নাটা দেখছে ও।
আয়না দেখতে হবে না। আজকে তো স্মার্ট বাজারে আমাদের তেমন কিছু নেওয়ার ছিল না, ব্রেড আর হচ্ছে গিয়ে দইটা নেওয়ার ছিল, আর একটা এই রাইস বান অয়েলটা নিলাম। আর হচ্ছে দইটা পেলাম না, যেই দইটা আমরা খাই সেটাও পেলাম না। আর ইনারের জন্য দেখলাম কয়েকটা ফুল স্লিভ টি শার্টগুলো ভালো লাগলো, তো এইগুলো নিয়ে নিলাম। সামনেই যেহেতু উইন্টার আসছে, ঘরে পরার জন্য একটু বাইরে পরে বেড়ানোর, বাইরে বেরোনোর জন্য বেশ ভালো লাগলো। আমি চলো নিয়েই নিই।
কিছু নেবে? নেবে? কি নেবে? কি নেবে? ও আইসক্রিম নেবে। হ্যাঁ, এটা কি তড়কা দেওয়ার জন্যে?
পাঁপড় ভাজার জন্যে।
চলো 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 চলো, দাঁড়াও এখানে গ্রাউন্ড ফ্লোর।
রাত্রি এখন 10টা 15 বাজে। আমরা তো ফিরে এসে ইনায়াকে খাইয়ে দিয়েছি, ইভেন আমাদেরও ডিনারটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই রাত্রিবেলা আমার যেই কাজগুলো থাকে সেইগুলো করছি। এখানে আমন্ডগুলো ভিজিয়ে দিচ্ছি, 2 4 6 8, আমি 10টা করেই ভেজাই, আমার 5টা আর জামানের 5টা। হ্যাঁ মা, হ্যাঁ আচ্ছা নিচ্ছি। আর চিয়া সিডসটা আমার জন্যও ভেজাই, জামানের জন্যও ভেজাই, বাট আজকে আমার মনেই ছিল না, তো শুধু জামানের মতো হবে, আজকে ওর মতো করে ভিজিয়ে দিই। থাক, আমি এমনি নর্মাল গরম জল খেয়ে নেবো। হ্যাঁ তোলে তোলে তোলে। এইগুলো হচ্ছে ওইদিকে যেটা রাত্রিবেলা আমরা যে ড্রিঙ্কসটা খাই সেটাও রেডি হচ্ছে। এগুলো ভিজিয়ে তারপরে আমি একটুখানি ফ্রেশ হবো। আমি এসে ফ্রেশও হইনি, মানে এমনি হাতে মুখে জল দিয়েছি, বাট একটু ভালো করে যে ফেস ওয়াশ টেস ওয়াশ করে ময়শ্চারাইজার লাগাবো সেইগুলো আর হয়ে ওঠেনি। এবার সেইগুলোকে করবো, দেন ঘুমোতে যাবো। আর মেয়ে এখন আমার রুটি বেলছে, কখন যে রুটি করবে, কখন আমার রুটি খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে যাই হোক, চলো আজকের এই ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। মাম্মা একটু গুড নাইট কি বলবে না? বলে দাও গুড নাইট, ভালো থেকো, দোয়া করো আমাদের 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 জন্য। হ্যাঁ টাটা। হ্যাঁ do it, good night বলে আবার do it.